হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি আপনাদেরকে আজকেও বেশ কিছু নতুন কালারের শার্ট দেখাবো। শীতের জন্য কিছু ডাবল পকেটের শার্ট নিয়ে আপনাদের দেখানোর জন্য চলে এসেছি। তো চলুন কিছু ডাবল পকেটের শার্ট দেখাই। আমাদের শার্ট এই ধরনের ওয়ান ওয়ান পলি করা থাকবে, পাঁচ পিসের ratio S M L X L. শার্টের গুণগত মান খুবই ভালো মানের। আমরা খুবই উন্নত মানের কাপড় দ্বারা এবং উন্নত মানের অ্যাক্সেসরিজ দ্বারা আমরা শার্টগুলো তৈরি করে থাকি। সেহেতু যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে কম রেটে ভালো মানের শার্টগুলো নিতে পারবেন। এই যে শার্টের কালারটা দেখুন, ডাবল পকেটের এই একটি কালার। আরও আপনাদের আস্তে আস্তে আরও কিছু কালার দেখাবো। এইখানে একটা পকেট, এইখানে একটা পকেট, দেখেন বাটনগুলো ম্যাচিং করা আছে। এই যে কেয়ার লেভেল দেওয়া আছে, ক্যাম্বলে ডাবল বাটন দেওয়া আছে। এই যে দেখুন কাপে ডাবল বাটন, গ্যাম্বলে একটা বাটন দেওয়া আছে। কেয়ার লেভেল লেভেলে এই যে কেয়ার লেভেলের সাথে আপনাদের এই যে কেয়ার লেভেল দেওয়া আছে, এক্সপিআর বাটন দেওয়া আছে, সাইডে আরও একটা লেভেল দেওয়া আছে। এই যে পিছন সাইডটা দেখাই, এই যে পিছন সাইডটা দেখুন। এই যে, তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। আর এই যে আরেকটি কালার দেখাবো আপনাদের। এগুলা হালকা স্টিচ কাপড়, খুবই ভালো মানের কাপড়। শীতের মধ্যে সবাই ডাবল পকেট পরতে একটু পছন্দ করে। দেখুন প্রিন্টগুলা খুবই সুন্দর। এটাও সেম স্টাইল ডাবল পকেট। পিছন সাইডটা দেখাই, এই যে দেখুন পিছন সাইডটা দেখাই। এই যে আমরা খুবই যত্ন সহকারে মালগুলা তৈরি করে থাকি আপনাদের জন্য। তো যারা এক্সপোর্ট কোয়ালিটির শার্ট বিক্রি করেন তাদের বলবো আমাদের সাথে যোগাযোগ করে শার্টগুলা নিতে পারেন। সারা দেশেই আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। যারা নিতে ইচ্ছুক আমাকে ফোন দিয়ে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলো আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো। এই যে দেখুন আরও একটি কালার, এই কালারটা সুন্দর। আমাদের ঠিকানা নবীনগর পল্লী বিদ্যুৎ আশুলিয়া, সাভার, ঢাকা। যারা আমাদের কাছে সরাসরি আসবেন, এসে শার্টের গুণগত মান দেখে আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারবেন সরাসরি ফার্স্ট হাত থেকে। সেহেতু আপনারা আমাদের কাছ থেকে খুবই কম রেটের মধ্যে মালগুলা নিয়ে ভালো প্রফিটে ব্যবসা করতে পারবেন। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই।
এই যে অন্য আরও একটি কালার দেখতে থাকুন, এই কালারটা অনেক সুন্দর মানের কালার। এই যে দেখুন, যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে শার্টগুলো আপনারা খুব কম রেটের মধ্যে নিতে পারবেন এবং গুণগত মান অনেক সুন্দর। আমরা খুব যত্ন সহকারে শার্টগুলো তৈরি করে থাকি, সেহেতু আপনারা অবশ্যই নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে মালগুলা কালেক্ট করতে পারেন। এই যে তো ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ করছি। আরও নতুন নতুন কালারের শার্ট নিয়ে চলে আসবো আপনাদের দেখানোর জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।